মোহাব্বতে তার সুদিনের সাথী। বন্ধু, আমি আর শেষ গান গাচ্ছি, এক কালেমায় রিটিউজি আর এক কালেমায় ফাঁসি। মালিক তুমি জানো তো আজকে নাই, শোনাতে পারলাম না। এটা আমার আরেকটি জজবা আপনাদের মাঝে মাঝে তৈরি করবে। মালিক শোনো, আচ্ছা আচ্ছা, তাহলে মালিক তুমি শুনে, ঠিক আছে, ওকে। তাহলে মালিক তুমি জান্নাতে একটি ঘর বানিয়ে, বিবি আসিয়া প্রার্থনা করেছিলেন, কার কাছে করেছিলেন? আল্লাহর কাছে করেছিলেন। বিবি আসিয়া কে ছিলেন? ফেরাউন। আমাদের বাংলাদেশে যিনি নব্য ফেরাউন ছিলেন, তিনি ওই ফেরাউনের টিচার, ঠিক না? তিনি ওই ওই আগের মিশরের ফেরাউনের থেকে বর্তমান যে ফেরাউন চলে গিয়েছে, পালিয়েছে, তাকে নীল নদে ডুবে মরতে হয় নাই। তিনি ভয়ঙ্কর ফেরাউন, মানে ফেরাউনের উস্তাজ, ঠিক না? ফেরাউনের উস্তাদ বাংলায় বললাম আর কি। তিনি পালিয়েছেন। আর আল্লাহ কি রব্বুল আলমের কি দয়া দেখেন, মঞ্চ এখন সব উন্মুক্ত, কোনো জায়গায় বলতে হয় না ভাই আমি এটা মাহফিল করবো, আমাকে অনুমতি দেন, ঠিক কি না? ডক্টর ইউনূসকে ধন্যবাদ। মানুষ কিন্তু এক থাকে না, মানুষের ইমানের পথে আসতেই পারে। আমি দোয়া করি আমাদের প্রধান উপদেষ্টার জন্য, যাকে বাংলাদেশের সবাই সবাই শ্রদ্ধা করে, ঠিক কিনা? ম্যাক্সিমাম, মানে আমি মনে হয় যে নাইনটি পার্সেন্ট লোক অবশ্য অবশ্যই ডক্টর ইউনূসকে শ্রদ্ধা করে। সুতরাং আল্লাহর বলে তাকে সম্মান দিয়েছেন। আপনার মতন এই যদি যদি দুই পয়সার চটুখা যদি তাকে সম্মান না করে, তাতে ডক্টর ইউনূসের কিছু আসে যায় না? আসে যায়? আসে যায় না। আল্লাহ তাকে হায়াতান তাইবা দান করুন। মালিক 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 মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আমরা আমাদের দেখতেই পাচ্ছেন যে আমাদের প্রধান আজকের অনুষ্ঠান মধ্যমণি, প্রধান বক্তা, প্রধান মুফাসসির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, প্রধান মুফাসসিরের আগমন। আমার প্রিয় ভাই চলে এসেছে। আমি কখনো আমি কিন্তু ই দেই না, মানে আমার গলা ভেঙে যাবে এই ভয়তে আমি কখনো মানে আওয়াজ দেই না, কিন্তু ওনাকে এত ভালোবাসি, উনি তো হক্কানি, উনি হকের পক্ষে সবসময় কথা বলে, ঠিক কিনা? আজকে আপনাদের হয়তো <clears throat> দুর্ভাগ্য যে ওনার মতো একজন আন্তর্জাতিক আন্তর্জাতিক বক্তার আগমনে আমার মনে হয় এই মাহফিলটা অনেক সুন্দর ছিল, কিন্তু <clears throat> এলাকার মানুষের কিসমত খারাপ, আরও কিছু মানুষ আসা দরকার ছিল, ঠিক কিনা? দরকার ছিল। তো আমি আমার প্রিয় মুফাসসিরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান দিও তুমি শীতলা রোষের নিচে সম্মান তুমি দিও, হাউজে কাউসারের পাশে স্থান দিও তুমি, শীতলা রোষের নিচে সম্মান। প্রিয় রাসুলের প্রিয় উম্মাত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহা আনন্দে জান্নাতে, সে মহা আনন্দে জান্নাতে নবীর পাশে যায় গা দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চলে আসেন ভাই, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।